Nahid Rana ভাই, যত টাকা লাগে কাভিয়া মারান, তিনি নাকি সানরাইজার হায়দ্রাবাদের খেলার জন্য Nahid রানাকে এত টাকা দিবে। সো ভাই, এই কথা বাদ দেন, Ipl ইস্যুটাই আসলে বাদ দেওয়া উচিত, কারণ বর্তমান চলতেছে BPL এবং BPL Nahid Rana just stump উড়াচ্ছে, 150 কিলোমিটার বলে গতিতে বল করতেছে। সো সবকিছু মিলিয়ে ভাই এখন বুলেট ছাড়তেছে এক একটা স্টাম্পের উপর। কে সিনিয়র, কে লিজেন্ড, কে ট্যালেন্ট, এটা দেখার আসলে সময় নাই। Nahid Rana জাস্ট স্টাম্প ভাঙতেছে একের পর এক। তার মুহূর্তে যদি আপনারা কাভিয়া মারান বলেন, ইভেন বড় বড় ফ্রাঞ্চাইজি বলেন, ভাই Ipl আমার খেলা লাগবে না, Ipl খেলা লাগবে না, Ipl ব্যতীত আরো অনেক টুর্নামেন্ট হয়ে থাকে। সো এইসব টুর্নামেন্টে ফোকাস দেওয়া উচিত Nahid রানার। এবং Nahid Rana বর্তমানে বাংলাদেশের যে কত বড় সম্পদ সেটা আপনারা দেখতে পাবেন। হয়তো বা 4 ওভারে তিনি আজকে 32 রান দিয়েছে, it doesn't matter, vital দুইটা উইকেট পাইছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তামিম ইকবালের, যারা কিনা সেটেল হয়ে আউট হয়ে গেছে। সো আপনি যদি বরিশালের আজকে হারার মুহূর্তে যদি আপনি কারো কলস দেখতে চান, সেটা হচ্ছে Nahid Rana. Nahid রানার কারণেই আজকে বরিশাল টিমটা হেরে গেছে। একটা সময় সাকিব আল হাসানকে নিয়ে সাকিব আল হাসান এবং তামিম ইকবাল দুইটা দ্বৈরথ সৃষ্টি হইতো, এবং আপনি যদি কন্টেস্টের কথা বলেন তাহলে সাকিব তামিম অলরাউন্ডার, মানে ওদেরকে নিয়েই আসলে কন্টেস্টটা শুরু হইতো। সো কাভিয়া মারান আসলে কত কোটি টাকার বিনিময়ে তাকে নিতে চায় জাস্ট বলতেছি। সো প্রথমত আসেন আপনারা আইপিএলটাকে এখানে কোনো ইনক্লুড করা যাবে না। একটা সময় হয়তো বা আমাদের বর্তমানে বাংলাদেশ ভারত যে সমস্যাটা চলতেছে সেই সমস্যার কারণে আমরা হয়তো বা এখন আর বাংলাদেশের প্লেয়ারদেরকে Ipl এ দেখতে পাবো না। It doesn't matter, এটা আসলে আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি, দরকার নাই ওদের আসলে ওদের Ipl খেলা ভাই 2টা মাস তো একটু কষ্ট করে সহ্য করে যাবো, কষ্ট করে সহ্য করতে পারবে না, তখন তো আমাদের পিএসএল হবে। সো পিএসএল আমরা খেলবো, পাকিস্তান সুপার লিগ। সো এখন কথা হচ্ছে আজকের যে ম্যাচটা হচ্ছে, আমি অনেক কন্টেস্ট ভাবছিলাম, কিন্তু end of the day Rangpur খুব ইজিলি ম্যাচটি জিতে গেছে। সো আমি ভাবছিলাম অনেক রান হবে, কিন্তু দিন শেষে প্রথমে স্টার্ট করছিল নাজমুল হাসান শান্ত এবং ফরচুন বরিশালের তামিম ইকবাল। কিন্তু ভাই বরিশালের সব থেকে বড় ক্ষোভটা হচ্ছে নাজমুল হোসেন শান্তকে নিয়ে। তো শান্ত দলে থাকার কারণে একটা ছোট ছোট টিমের যে একটা ভাইব থাকে, সেই ভাইবটা আসলে উঠছে। সো বিষয়টা হচ্ছে মোস্তাফিজুর রহমান আজকে লিটন দাস খারাপ খেলছে, তাসকিন আহমেদ বিশ্ব রেকর্ড, আসলে বিশ্ব রেকর্ডের দ্বার প্রান্তেই ছিলেন, মোস্তাফিজের কারণে হয় না। মোস্তাফিজের উইকেটটা যদি তিনি নিজ দায়িত্বে বিলিয়ে দিতেন তাহলে কিন্তু মোস্তাফিজ সুন্দর, তাহলে কিন্তু তাসকিন আহমেদ 8 উইকেট পেয়ে গিয়ে বিশ্ব রেকর্ড করে ফেলতো। একটাবার চিন্তা করো তো, 24টা বল, সেখানে যদি 60টা উইকেট পায়, এটা আসলে মানা যায়? সো তাসকিন আহমেদ বলেন, অ্যালেন ডোনাল্ড অলরেডি তিনি টুইটে বলে, ফেসবুকে বলে দিয়েছে ভাই কংগ্রেচুলেশন। এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে আমাদের Nahid Rana অস্ত্র, আমাদের মূল অস্ত্র Nahid Rana, তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান। ভাই এরকম লাইন, ফাস্ট বোলিং লাইন আসলে বিশ্বের আর কোথাও আছে, কিন্তু বাংলাদেশিদের গত 5 বছরের তুলনায় এইবারই সব থেকে হাইলি রেটিং। সো আপনি কোন দলকে সাপোর্ট করেন? বরিশালকে কি সাপোর্ট করেন? শান্ত থাকার কারণে কি সাপোর্ট করবেন? প্লিজ কমেন্ট করে জানাই দিন। এবং সাকিব তামিমের রিভেলের কি মিস করতেছেন কিনা, এবং প্লিজ কমেন্ট করে জানাই দেন। এবং আপনি কোন দলের কোথা থেকে বলতেছেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।